অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে এবং আপনারা অনেকেই আমাদের পেজে কমেন্ট করেছিলেন এবং অনেকে ফোনও করেছিলেন, মেসেজ করেছিলেন যে কবে থেকে SILIGURI CHALLENGERS TROPHY, যেটা গত বছর থেকে শুরু হয়েছিল, আপনারা মেসেজ করেছিলেন এবং জানতে চেয়েছিলেন যে কবে থেকে শুরু হবে। তো ফাইনালি আপনাদেরকে সেই সুখবরটা আমরা দিতে চলেছি এবং আমরা এই মুহূর্তে যেই মাঠে এই টুর্নামেন্টটা হবে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, আমাদের সেই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আমরা এখন আছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি যে তাহলে সম্ভবত মে মাসের সেকেন্ড উইক থেকে, মে মাসের সেকেন্ড উইক থেকে এই টুর্নামেন্টটা শুরু হতে চলেছে এবং সম্ভবত যেটা ভিতরের যে খবর সেটা থেকে আমরা জানতে পেরেছি যে এবার একটু চমক থাকছে, যেটা হচ্ছে সম্ভবত বাংলাদেশের টিম, নেপালের টিম এবং ভুটানের টিমও থাকতে পারে। তো আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষা করেছিলেন এবং তাদের জন্য বলতে পারি যে এটা একটা সুখবর এবং প্রত্যেকটা শিলিগুড়িবাসীর জন্য এটা কিন্তু সুখবর যে যেই টুর্নামেন্টটা গত বছর এত বড়োভাবে সাড়া ফেলেছিল এবং শিলিগুড়িতে এই এরকম লেভেলের টুর্নামেন্ট এর আগে কখনো হয়নি। তো এবছর এই টুর্নামেন্টটা সম্ভবত মে মাসের সেকেন্ড উইক থেকে শুরু হবে এবং আমরা এরপরে যে আপডেট পাবো, যাই আপডেট পাই না কেন আপনাদেরকে এই পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো এবং পেজটা ফলো করে রাখবেন। যখনই কোনো আপডেট আমরা এই টুর্নামেন্টের সম্বন্ধে পাবো তা আমাদের এই পেজে আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম। তো যদিও এখন অনেকটা মনে হচ্ছে যে না, এখন কোনো ম্যাচ হচ্ছে না দেখে মনে হচ্ছে শুনশান লাগছে, কেউ নেই, কিন্তু যখন এই টুর্নামেন্টটা হবে তখন আপনারা নিশ্চয়ই, আপনারা গত বছর এসেছিলেন ফাইনালে, মোটামুটি 25 থেকে 30 হাজার দর্শক ছিল, আমরা সেই টুর্নামেন্টের সাক্ষী ছিলাম। তো এবছরও কিন্তু অনেক বড় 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 চমক থাকতে পারে বলে আমরা এই তথ্য পেয়েছি। আগের বারের তুলনায় এই বছর কিন্তু আরও বড় অনেক লেভেলের প্লেয়াররা আসবে, ইন্টারন্যাশনাল প্লেয়াররাও আসতে পারে। তো আপনারা অবশ্যই আপডেট পেতে এই HD sports studio YouTube channel এবং ফেসবুক পেজটা ফলো করে রাখুন এবং অতি শীঘ্রই আমরা আপডেট আপনাদেরকে দিতে থাকবো, প্রত্যেক দিনের আপডেট এবং প্রত্যেকটা মুহূর্তের আপডেট কিন্তু আপনাদেরকে দিতে থাকবো। ধন্যবাদ।